এক্সকিউজ মি, আমি একটা জিডি করতে চাই।
হ্যালো, হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমি ওই যে আমার বাবা হারিয়ে গিয়েছে, আমি খুব আপনাদের কাছে জিডি করে এসেছিলাম ভাই। আজকে ৫ দিন হয়ে গেল, আমি তো কোনো খবর পাইনি।
জি।
সেটা মানুষ তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না ভাই।
জি, বলেন। না, ঠিক আছে আপু, ঠিক আছে, ঠিক আছে, আমরা দেখতেছি কি করা যায়, জানাবো, আমরা জানাবো। জি, ঠিক আছে।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি কি মকবুল সাহেবের মেয়ে বলছেন?
জি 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 বলছি।
আচ্ছা, আপনি একটা জিডি করে গেছিলেন আপনার বাবার হারায় যাওয়ার ব্যাপারে, তো আপনার বাবাকে পাওয়া গেছে।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কোথায় কোথায় আমার বাবা?
আমাদের পুলিশ টহল দিতে গিয়ে আপনার বাবাকে উত্তরা জসিমউদ্দিন রোড, আপনি চিনেন উত্তরা জসিমউদ্দিন? উত্তরা জসিমউদ্দিন রোডের ওখানে আপনার বাবাকে,
আমি চিনে নিব, আমি চিনে নিব। আমরা কি চলে যাব? আমরা ওখানে চলে যাব বলেন?
আপনি ওখানে যেতে পারেন, আমাদের ওখানকার পুলিশ সদস্যরা আপনাদেরকে সহায়তা করবে।
জি জি জি, আমি আসছি, আমি আসছি। হ্যাঁ, thank you, thank you, thank you.
ম্যাডাম, পাওয়া গেছে।
Sir, a male 50 years old male presented with the symptoms of delusion, auditory hallucination, and disorganized behavior. And he was absconded from house for 7 days. And my professional diagnosis is schizophrenia.
ঠিক আছে, কবে ভর্তি হয়েছে রোগী?
Sir, গতকালকে স্যার ইভিনিং এ।
দেখি একটু কাগজ ফাইল দেন।
স্যার, এটা স্যার থার্ড পার্সন অডিটরি হ্যালুসিনেশনের মতোই স্যার।
এগুলো কি নিয়ে আসছেন?
তো পেশেন্ট স্যার এই জিনিসগুলো নিয়ে গত 7 দিন ধরে যে স্যার বাসার বাইরে ছিল, পাওয়া যাচ্ছিল না, তাকে যখন স্যার পাওয়া গেছে স্যার, তখন তার সাথে স্যার এই জিনিসপত্রগুলো ছিল স্যার।
ঠিক আছে,
বিভিন্ন স্যার মার্বেল।
দেখছেন জিনিসগুলো কি দেখছেন?
মামাকে একটু চেক করো, যে এটা ধরো,
দেখেন ডাক্তার মামুন, দেখেন কি জিনিস দেখেন, আবার বোমা টোমা না হয়।
না স্যার, এরকম কিছু না স্যার, আমি দেখ
আচ্ছা আচ্ছা,
Sir, marker, perfume,
এটা দেখো, চিঠিটা বাইর করো।
cigarette,
ওই মার্কেটটার সাথে চিঠি সম্পর্ক আছে, এটা বাইর করো।
মিডল আছে স্যার।
মেডেল
সাকেল সাকেল সাকেল
স্যার এখানে স্যার বেশ কিছু জিনিস লেখা আছে স্যার।
ক্যামেরা ওইটা করো, জুম করো,
এটি উনি লেখছেন, নিজে লেখছেন?
জি স্যার।
আমি কালো মানুষ, উনি কি কালো?
ওইটা জুম করো।
না স্যার, উনি শ্যামলা স্যার, উজ্জ্বল শ্যামলা।
উজ্জ্বল। নদীগুলো জীবনানন্দ দাশের, বানান তো ঠিকই লেখছে।
বড় টিচার মানুষ তো স্যার।
ঠিক আছে, দেখি রোগীকে নিয়ে আসেন।
জি স্যার।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পেশেন্ট কি হয় আপনার?
আমার বাবা স্যার।
আচ্ছা, বলেন তো কি সমস্যার জন্য ওনাকে আমাদের এখানে নিয়ে আসছেন?
স্যার আসলে উনি স্যার একজন স্কুল শিক্ষক ছিলেন।
এখন কি শিক্ষকতা করেন না?
খুবই এখন তো স্যার অসুস্থ আসলে।
বয়স কত ওনার এখন?
ওনার বয়স স্যার 61 বছর।
কত লিখছেন
স্যার 61 বছর
বলেন?
স্যার খুবই পরিপাটি ছিলেন, ডিসেন্টভাবে চলাফেরা করতেন, অঙ্কের টিচার ছিলেন। তো আসলে ওনার সমস্যাটা স্যার স্কুল থেকেই শুরু হয়েছে।
মানে তার যেই স্কুল বয়স থেকে নাকি উনি স্কুলে কাজ করতে করতে কাজ করতে?
না, ওই যে স্কুলে যখন কাজ করতেন সেই সময়টা থেকেই শুরু হয়েছে।
বলেন তো কি কি সমস্যা ওনার? মুস্তাকিম বসান, বসান রোগীকে, বসান, বসেন বসেন বসেন।
বসেন বসেন এখানে বসেন
মাস্টার সাহেব পানি খাবেন? বসেন। নাম কি ওনার? ও মকবুল সাহেব, বসেন মকবুল সাহেব, বসেন।
মকবুল ওনার নাম।
বলেন ওনার অসুবিধাগুলো বলেন।
স্যার ওই সময় স্যার আমরা প্রথমে তো বুঝতে পারিনি, বাসায়ও বেশ কিছু সাইন সিমটম ছিল, আমরা আসলে বুঝতে পারিনি। তো স্কুল থেকে যেটা শুরু হয়েছে, উনি স্কুলের যিনি প্রধান শিক্ষক ছিলেন, প্রধান শিক্ষককে খুব সন্দেহ করতেন
স্যার, হেড স্যার একটু শুভ আর অনিতাকে ডাকছিল।
হেডমাস্টার স্যার ডাকছে। এই শুভ, আর তুই ডাকছে তোমারে। হেডমাস্টার স্যার ওদের দুইজনকে ডাকছে।
এবং প্রধান শিক্ষক রুমে ডাকলে রুমে যেতেন না মাঝে মাঝে। উনি মনে করতেন যে প্রধান শিক্ষক অন্য শিক্ষকদেরকে নিয়ে কনস্পিরেসি করছেন আর কি ওনার এগেনস্টে।
ফরিদ স্যার আর সোমা ম্যামকে একটু হেড স্যার ডাকতেছিল।
শিক্ষক হয়তো কারোর সাথে মিটিং করছেন, বের হয়ে আসলে অন্য শিক্ষকদেরকে জিজ্ঞেস করতেন যে আমার ব্যাপারে কিছু বললো কেন। এমনকি শুধুমাত্র টিচারদের মধ্যে লিমিটেড ছিল না স্যার। পরে যেটা আমি জানতে পেরেছি খোঁজখবর নিয়ে, কারণ তো এক সপ্তাহ আসলে ছিলেন না বাসায়, আমাকে অনেক খোঁজখবর করতে হয়েছে। তো পরে যেটা আমি জানতে পেরেছি যে স্টুডেন্টদের নিয়েও উনি সন্দেহ করতেন যে
কি হয়েছে স্টুডেন্টদের নিয়ে বলেন তো একটু।
স্টুডেন্টরা ওনার এগেনস্টে কনস্পিরেসি করছে, এমনকি কান পেতে উনি শুনতেন স্টুডেন্টরা কি বলছে।
চুপ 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 চুপ, তোমরা দেখো না কিভাবে করা হচ্ছে, এটা কি কোনো ভুল মনে হয়?
এইসব ব্যাপার ছিল। আমরা আসলে স্যার
এটা কি ব্যাপার বলেন, ব্যাখ্যা করেন তো। স্টুডেন্টদের কথা যে কান পেতে উনি শুনতেছিল, স্টুডেন্টরা যে ওনাকে সন্দেহ, উনি যে স্টুডেন্টদের সন্দেহ করতেছিল, এটা ব্যাখ্যাটা বলেন।
জি sir. Sir, delusion of persecution sir, মানে সন্দেহ করে যে স্টুডেন্টরা ওনার ক্ষতি করতে চায়, ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে, সেটা উনি বারবার কনফার্ম করতে চাচ্ছে স্যার।
ডাক্তার মামুন বলেন তো আর কি কি ডিলিউশন আছে? ও তো ডিলিউশন অফ পারসিকিউশন বললো, বলেন আর কি কি ডিলিউশন অফ রেফারেন্স বলেন doctor Shibli, delusion of reference কি?
রেফারেন্স আছে।
ডিলিউশন জি জি স্যার, ডিলিউশন রেফারেন্স হচ্ছে স্যার, ওনাকে উদ্দেশ্য করে কেউ যদি কথা বলে দূরে থেকে, সামনে তাকে নিয়ে রেডিও টেলিভিশনে তাকে উদ্দেশ্য করে কি নাটক সিনেমা বা অথবা কোনো সংবাদে কোনো কিছু লেখা হয়, এরকম কোনো কিছু, কিংবা দূরে মানুষ কথা বলছে, হয়তো তার মনে হচ্ছে তাকে নিয়ে তাকে উল্লেখ করে।
একটা কেস তো শিখার জন্যই। হ্যাঁ বলেন। আচ্ছা, বাসায় ছিল, বাসায় কি কি করতে একটু বলেন তো, ওনার খাওয়া, ঘুম, বাসার এই জিনিসগুলো বলেন।
ওই যে বললাম যে আগে আসলে বুঝতে পারিনি স্যার। জি স্যার, খাবার দেখা গেল তো একটা তরকারি রান্না করেছেন খুব সুন্দর, কিন্তু উনি সেটা হয়তো বারবার বাছাবাছি করছেন, মাঝে মাঝে তরকারির গন্ধ নিতেন,
আমার দাদি।
এগুলোর মধ্যে কি দিচ্ছ? এরকম গন্ধ কেন?
কিচ্ছু না তো, না না, রান্না তো ঠিক আছে, তুমি খাও না কেন? খাও খাও, সব ঠিক আছে। বাবা খাচ্ছে তো, দেখো না বাবা মজা করে খাচ্ছে, তুমি খাও, কোনো সমস্যা নাই এর মধ্যে, খাবার খুব ভালো, খাই দেখো তুমি। খেয়ে নাও।
মাঝে মাঝে জানালা দিয়ে উকি মেরে থাকতেন যে রাস্তা দিয়ে কারা যাতায়াত করে।
হয়েছিল স্যার,
এই মেডেল কার,
ওনারই মেডেল। ঠিক আছে,
কিসের জন্য পেয়েছিলেন মেডেল বলেন তো?
ঠিক আছে।
মকবুল সাহেব মেডেল কেন পেয়েছেন বলেন আমাদেরকে, মেডেল কেন বলেন? ডাক্তার মারুফ, ওনার এই যে এখন যে বিহেভিয়ার, এটাকে একটু ব্যাখ্যা করেন।
Sir, these are the organized behavior.
Very good, very good. এর আগে যে দেখাইছেন বললেন, কোথায় দেখিয়েছিলেন?
পিজি হাসপাতালে।
আচ্ছা, তখন ওষুধপত্র খেয়েছিল?
তখন তো স্যার বেশ কিছু ওষুধপত্র ছিল, কন্টিনিউ করছিল, আসলে একটু ভালোর দিকে গিয়েছিল, আমরা ওষুধটা আসলে ডিসকন্টিনিউ করে ফেলেছি।
এটাই তো সমস্যা,
আর
মাস মাস ইনজেকশন, মাস মাস ইনজেকশন,
ওষুধ ঠিক করে ফেলেন। ঠিক আছে। আর কখনো ইনজেকশন দিত ওরা?
স্যার মাঝে মাঝে ইনজেকশন দেওয়া হতো
কতদিন পর পর দিত বলেন তো?
এক মাস পর।
এক মাস পর পর।
এক মাস পর পর। এটা লং অ্যাক্টিং পাইছে। হ্যাঁ, লং অ্যাক্টিং এর কাজ কি, কেন দেই আমরা?
স্যার অনেক সময় স্যার পেশেন্ট যদি ওষুধ রেগুলার খেতে না চায় স্যার, এবং পেশেন্টের কমপ্লায়েন্স যদি খারাপ হয় তখন স্যার এটা ম্যানেজমেন্ট এর সুবিধার জন্য স্যার লং অ্যাক্টিং ইনজেকশন দেওয়া হয় স্যার।
বসান, ওনাকে বসান।
এটা স্যার 15 দিন পর পর দেওয়া যায়, এক মাস পরেও দেওয়া যায় স্যার।
ঠিক আছে। আপনি হোয়াট সালাদ একটা শব্দ বলছিলেন, ব্যাখ্যা করতে পারবেন নাকি?
জি স্যার। স্যার আমি একটু ওনাকে প্রশ্ন করলে স্যার ভালো দেখায় স্যার, দেখা যায় স্যার।
হ্যাঁ করেন, হ্যাঁ করেন করেন, দেখি হোয়াট সালাদটা কেউ বলতে পারেন।
মকবুল সাহেব, মকবুল সাহেব, মকবুল সাহেব আমার কথা শুনেন। আপনার সাথে গতকালকে যখন কথা বলছি আপনি এক সময় বলছিলেন আপনি মাছ ধরতেন।
মাছ ধরতেন, মাছ ধরতেন, মাছ ধরতেন, মুখোশে মাছ ধরতেন,
জি জি জি, বলেন তো মাছ ধরার জন্য আমরা মানে কিভাবে মাছ ধরি বা মাছ ধরাটা আপনার ভালো লাগে কেন বলতে পারবেন?
মাছ ধরা লিখে ফলজি ছাগলে খায়, মাছ ধরে খায়, মাছ ধরে খায়।
এটাকে আপনি হোয়াট সালাদ বললেন, এটা কি কে বলতে পারবেন?
আকাশে উড়ে,
আশিকুল্লাহ আবার বলেন, এটা কি?
আকাশে উড়ে,
এটা কি হোয়াট সালাদ?
আর্মি যাদের পার্সিভারেশন, একই কথা বারবার বলছে।
মাছ ধরা।
কি কোন ঠিক বলছেন উনি?
ঠিক বলছে স্যার।
ঠিক আছে। আচ্ছা, আমাদের যে স্যাররা আছেন, স্যাররা কেউ কিছু বলবেন? আমাদের আহসান স্যার কিছু বলবেন?
না স্যার।
প্রফেসর আহসান কিছু বলেন, আপনি একটু মন্তব্য করেন।
না স্যার। স্যার, আমার কাছে একটা প্রশ্ন যেটা মনে যাচ্ছে যে ওনার স্মৃতিশক্তি কমে গেছে কিনা, ডিমেনশিয়ার কোনো লক্ষণ আছে কিনা, কারণ এই বয়সে স্যার অনেক সময় ডিমেনশিয়াও হতে পারে, তো ওইভাবেই চিন্তা করছি।
আমাদের পরিচালক স্যার এখানে কিছু প্রশ্ন করবেন এবং সব শেষে আমরা হয়তো সেটা একটা ডায়াগনোসিস করব, হয়তো ওনাকে ভর্তি রাখতে হইতে পারে, অথবা যদি মনে করেন ভর্তি রাখতে পারবেন না তাহলে আমরা ওষুধ দিয়ে ছেড়ে।
না না স্যার, যা যা করা লাগে স্যার।
ঠিক আছে, আমরা দেখি আমাদের স্যার কি আমাদেরকে উপদেশ দেন। আমরা তো দেখলাম আমার ইউনিটে যেহেতু আসছেন, পরিচালক স্যার আমাদেরকে আজকে শেষ করবেন আপনার বাবার এই হিস্ট্রি প্রেজেন্টেশন। স্যার যদি কিছু বলেন।
তো আপনাদের প্রেজেন্টেশনটা আমি শুনলাম পূর্বাপরি। আমি যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে পেশেন্টদের ফ্যামিলিতে অ্যাওয়ারনেসের প্রবলেম আছে। ওনারা ঠিকই ডাক্তারের কাছে গিয়েছেন কিন্তু চিকিৎসাটা কন্টিনিউ করেন নাই, ওইখানে সমস্যা। ফলে কাউন্সিলিংটা গুরুত্বপূর্ণ এবং আমার যতটুকু মনে হচ্ছে ফ্যামিলি খুব সাপোর্টিভ, ফলে ওনার বয়স্ক মানুষ ভর্তি রাখার প্রয়োজন নেই, আমরা আউটডোর বেসিসে ওনাকে চিকিৎসা করতে পারবো। এবং পেশেন্টকে ঘর বরং হাসপাতালে রেখে দীর্ঘদিন ভর্তি করলে তখন একটা সোশ্যাল উইথড্রল বাড়ে। ফলে আমাদের বর্তমান চিকিৎসার মূল নীতিটাই হচ্ছে যতটুকু সম্ভব পেশেন্টকে তার বাড়িতে রেখে, কমিউনিটিতে রেখে চিকিৎসা করা। সুতরাং আমরা এটা এনকারেজ করবো, আপনারা মনে হয় চিকিৎসা দিয়ে দেন এবং ওনাকে ফলো আপে থাকতে বলেন আর ফ্যামিলিকে কাউন্সেলিং করেন ভবিষ্যতে।
তা আমরা ওষুধ দিয়ে দিব, নিয়মিত ফলো আপের আর না রাখলে কিন্তু আগের মতো অবস্থা হবে, আবার আগের মতো। আপনার আগের বার ওষুধ বন্ধ করেছিলেন, এইবার আর ওষুধ বন্ধ করেন না।
স্যার একটা কথা একটু দরকার আছে কিনা আমি বুঝতে পারছি না। আমার দাদা আর আমার ফুপু ওনাদের একটুখানি এই সমস্যাটা ছিল।
একই রকম সন্দেহ করতেন তারা।
জি স্যার, একটু সন্দেহবাতিকতা ছিল।
এদিকে অনেক বয়সে তাদের হয়েছিল নাকি ওনার মতো অল্প বয়সে শুরু হয়েছে?
আমার দাদা স্যার একটু বয়স বয়স হয়ে যাওয়ার পরে ধরা পড়েছে বেশি।
ঠিক আছে, ফ্যামিলিতে থাকতে পারে এরকম, কিন্তু থাকলেই যে হবে তা নয়।
আমার ফুপু বেঁচে আছে।
তবে থাকলে কখনো কখনো প্রবণতা বেড়ে যায়। সুতরাং ঘাবড়ানোর কিছু নাই, চিকিৎসা আমরা সেরকম ভাবেই দিব। আর আপনাকে যেটা খুব গুরুত্বপূর্ণ মনে রাখতে হবে যে ওনার বয়স কিন্তু এখন 60-এর উপরে। আমরা ওষুধ দিব, নিয়মিত ফলো আপে থাকবেন, আর ওনাকে একটু স্বাভাবিক জীবনযাপন করতে দিবেন। উনি যদি স্কুলে যেতে চায়, বাইরে যেতে চায়, যাবে। ওষুধ কখনো বন্ধ করবেন না। এটা কিন্তু নিয়ন্ত্রণযোগ্য রোগ, মানে নিয়ন্ত্রণ করা যাবে। কতটুকু ভালো করতে পারবো আমরা জানি না, তবে ওষুধ খাওয়ালে উনি একদম নিয়মিত থাকতে পারবেন। ঠিক আছে, ওনার রোগের নামটি হচ্ছে সিজোফ্রেনিয়া বলি আমরা এটিকে। এটি সিজোফ্রেনিয়া, এটি এক ধরনের গুরুতর মানসিক রোগ। তবে এটা চিকিৎসা নিলে, ওষুধ খাওয়ালে এবং আমাদের উপদেশগুলো যদি আপনি নিয়মিত পালন করেন, তাহলে উনি প্রায় সুস্থ মানুষের মতোই জীবনযাপন করতে পারবেন। আপনার দায়িত্ব হচ্ছে ওষুধ খাওয়ানো এবং নিয়মিত ফলো আপে আনা। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ইনশাআল্লাহ এবার আর ভুল করবো না।
ঠিক আছে, আপনি বুঝিয়ে দেন, আর ওই যে আমাদের নাইম সাহেবের সাথে যোগাযোগ করেন। হ্যাঁ।
Psychotherapy.
বাবা উঠে পড়ো, উঠে পড়ো, ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে বাবা, উঠে পড়ো, ওষুধগুলো খেয়ে নাও। পানিটাকে ধরো।
চলো একটু ছাদ থেকে হেঁটে আসি। কফি রেডি, ছাদে গিয়ে কফি খাই আমরা। হ্যাঁ, ওকে, উঠো, চলো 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 ছাদে গিয়ে কফি খাই। আমি এখানে বসে কফিটা খেতে খুব ভালো লাগবে। ভালো লাগবে না? এখন তোমার কেমন লাগছে বাবা? ওষুধগুলো
ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে না?
ভালো লাগছে? Thank you. ছোটবেলায় আমাকে পাখি চিনাতে মনে আছে? মনে পড়ে? এটা কি পাখির ডাক শোনো তো?
ঘুঘু।
ঘু ঘু। এই তো মনে পড়ছে, আস্তে আস্তে সব মনে পড়ছে। কিছু বললে বাবা? বলো।
খাও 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 খাও, তুমি খাও, তুমি খাও,
খাও। আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও,
গান শুনবে? নাও, কফিটা ঠান্ডা হচ্ছে।
তুমি খাও, তুমি সব খাও। আর একটু দাও,
আচ্ছা,
অল্প দাও, অল্প দাও। তুমি।